আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা অনলাইন থেকে ই-ড্রাইভিং লাইসেন্স এর কার্ডটি নামাবেন, মানে ই-ড্রাইভিং লাইসেন্স যেটা, সেটা কিভাবে আপনি অনলাইন থেকে নামাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যেয়ে আমরা সার্চ বারে লিখব আপনার BRTA service portal, লিখে ইন্টারফেস করব। দিয়ে প্রথমে যে ওয়েবসাইটটা আছে না, BRTA service portal, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আমরা ডান সাইডে ক্রস চিহ্ন আছে, এটাতে ক্লিক করে আমরা এটা কেটে দিব। এখানে দেখুন লেখা আছে নিবন্ধন, নিবন্ধনে আমরা ক্লিক করব। এইখানে আপনার ক্লিক করা লাগবে, যদি আপনি একজন নিবন্ধিত ইউজার হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করুন, এটাতে আপনি ক্লিক করবেন। এইখানে আপনাকে মোবাইল নম্বর দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এই মোবাইল নম্বরটি আপনি কোনটা দিবেন, আপনি যেটা দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলেন সর্বপ্রথম, ওই নাম্বারটি এখানে দিবেন এবং পাসওয়ার্ডটি 1 থেকে 6 পর্যন্ত দিবেন। দেওয়ার পরে লগ ইন করবেন। লগ ইন করে যদি আপনার পাসওয়ার্ড ভুল আসে তো ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটি সেট করে নেবেন। আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন কোডটা বসায়ে আপনি আপনার পাসওয়ার্ডটি সেট করে নেবেন। তো আমার দুইটাই যেহেতু মনে আছে, তো আমি সরাসরি আপনাদের সামনে লগ ইন করব। লগ ইন করার পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি কি করে আপনি ই-ড্রাইভিং লাইসেন্স বা ই কার্ডটি ডাউনলোড করবেন। তো যেহেতু আমার মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড মনে আছে, তো আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আপনি সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে আপনি সব কিছু, মোটর গাড়ি, তারপর বিভিন্ন ফি, বিভিন্ন পরিশোধ, অনলাইনে কীভাবে পরিশোধ করবেন, এই সব কিছু জানতে পারবেন। তো আমরা যেখান থেকে ড্রাইভিং লাইসেন্সে ই-ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করব সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এইটাতে আমরা ক্লিক করব। এইটাতে ক্লিক করলে
দেখুন লেখা আছে আবেদনের সিরিয়াল, আবেদনকারীর নাম, আবেদনের তারিখ, আবেদনের ধরন, ড্রাইভিং লাইসেন্স কোন কোন ধরনের প্রফেশনাল বা নন প্রফেশনাল, তারপর কোন জেলায় অবস্থিত, আপনি কোন সার্কেল এ পরীক্ষা দিবেন সেটা, আপনার আইডেন্টি কার্ডের নম্বর, তারপরে দেওয়া আছে বিস্তারিত ডিটেলস আছে এখানে, প্রিন্ট লার্নার, ডপ টেস্টের জন্য পত্র, তারপর E-driving licence, print licence form, এগুলো দেওয়া আছে। তো আমরা সরাসরি যাব ই-ড্রাইভিং লাইসেন্স, এইটাতে ক্লিক করব।
একটু লোড নেবে। তো দেখেন চলে এসেছে আমাদের ই-ড্রাইভিং লাইসেন্সের পেজটি। তো আমরা এখান থেকে নিচের দিকে যাব স্ক্রল করে। তো নিচের দিকে এসে দেখেন আমাদের ই-ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি চলে এসেছে। এইটা আমরা সেভ করব। তো সেভ করার জন্য দেখেন এখানে ক্লিক করলে আসবে নিচে একটা কলমের মতো আইকন, এই আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করে ওপরে দেখেন সেভ লেখা আছে, এই সেভের ওপর আমরা ক্লিক করব। দেখুন আমার ফাইলটি ড্রাইভে সেভ করার জন্য একটি অপশান আসছে। তো আমি উপরে ডান সাইডে যে সেভ অপশান আসছে না, এই অপশানটাতে আমি ক্লিক করব। তাহলে আমার এই ফাইলটি আমার ড্রাইভে সেভ হয়ে যাবে। তো আমি যে কোনো একটি কম্পিউটারের দোকানে যেয়ে এই ফাইলটি দিলে তারা আমাকে একটি কার্ড তৈরি করে দিবে, ই-ড্রাইভিং লাইসেন্স কার্ড।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।